চলুন ভাই, শুরুতে আপনাদেরকে কিছু হালাল বিনোদন দেই।
No, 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 no.
ভাই মনে হয় বিয়ের পর প্রথম শ্বশুর বাড়ি যাওয়া হয়েছিল, কিন্তু বউয়ের কারণে সেটা আর হলো না। থাক ভাই, রাগ করিস না, পরের বার ঠিকই যাবি। এবার আপনাদেরকে দেখাতে চলেছি অন্যরকম একটা ভিডিও। গ্রামের চাচাতো বোন যখন নতুন নতুন প্রেম করে তখন তার অবস্থা যা হয় আর কি, দেখে তো আমি পুরাই অবাক, কি একটা অবস্থা আর কি।
প্রেমের বিষে দর্শক কি করিবে ও ও
কর বোন, আরো বেশি করে প্রেম কর, দেখ পরে কি অবস্থা হয়। এখন দেখাতে চলেছি কিছু হালাল বিনোদন যা আপনি আগে কখনো দেখেননি। এগুলো শুধু বাঙালি দ্বারাই সম্ভব, যাকে বলে অস্থির বাঙালি। তো চলুন।
Do you see how far that last went?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থেকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।